আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল মাছের বাজার। এই মাছের বাজার হচ্ছে আব্দুল্লাহপুরের ফ্লাইওভারের ঠিক নিচে নিচে এই মাছের বাজার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছ, মাছের পাত্র।
পাইবেন এই মাছের প্রয়োজন পাঁচ দূরে শেষ। বেশি আমি বেচছি দুশো টাকা, এখন একশো আশি টাকা শেষ বেচছি হলাম।
চল্লিশ কেজি, কেজি অনুযায়ী নাকি পার পিস হিসাবে?
KG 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 কেজি একশো আশি টাকা।
KG কত করে আছে? একশো আশি টাকা। কেজি কত আপনাদের?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। বড় সাইজের পাঙ্কাশ আর ছোট সাইজের পাঙ্কাশ কেজি একই একই রকমের, কিন্তু ব্যবধান হচ্ছে ছোট বড়।
রিটা রিটা
রিতা মাছ সাগরের না সমুদ্র?
সাগরে সাগর, সাগরের মাছ।
সাগরে, সাগরে। এগুলো সব সাগরের মাছ। আঙ্কেল কি মাছ এটা? করাত মাছ নাকি?
কাইটা সামুদ্রিক কাইটা।
কাইটটা মাছ।
ভাই এটার নাম কি?
এটা জাটকা। এখানে আছে কাঁকড়া। এই এ বড় ভাই, কাঁকড়ার কেজি কত? কেজি কত? কেজি
সামনে এটা ইনটেক ইনটেক।
না না না, কেজি কেজি বলেন কত? কেজি কত করে বেচেন? আমি যে অন্য জায়গায় জিগাইতেছি। কাঁকড়া কেজি কত করে বেচেন? একশো টাকা কেজি কাঁকড়া।
এইখানে কিন্তু শুধু মাছের বাজার, অন্য কোনো বাজার নেই, শুধু মাছের বাজার। দেশি বিদেশি সব রকমের মাছই এখানে পাওয়া যায়। শিং মাছ
Nine two nine seventy four seventy four.
হ্যাঁ, Seventy four.
একে একে মিলাই দেয়, একে একে।
অন্য কোনো সামুদ্রিক মাছ পাওয়া যায় কিনা আমি খুঁজে দেখছিলাম, তো মনে হয় এই বাজারে উঠে না। ভাই, এই বাজারে সামুদ্রিক মাছ পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, ওই সামনে।
না, ওই যে ঘুরে আসলাম তো পাওয়া যায় না।
এটা কি ভিডিও করতেছেন রে? কি দেয়বো দেয়বো আমার ভাই, এই আমার ভাই, ক্যামেরা।
হ্যাঁ না, ক্যামেরা ভাই, এটা ক্যামেরা।
হ্যাঁ, কোন চ্যানেল ভাই? আপনি ছাড়লে।
এটা মেড ইন চাইনা, পাবদা মাছ। না, সামুদ্রিক মাছ পাওয়া গেল না। ব্রো, কি অবস্থা? সামুদ্রিক পাওয়া পাওয়া যায় না এই বাজারে, বড় বড় দেখলাম তো ক্যামেরা।
পুরো বাজার ঘুরে দেখালাম। যাই হোক, তারপর আমি ওইদিকে আবার গিয়ে দেখি বড় মাছ পাওয়া যায় কিনা।